بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir Tv, এবং যারা আমার এই ফেসবুক পেজ নিত্য নতুন জিন জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে যারা দেখছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ফালাতক ব্যক্তি কিংবা পালিয়ে যাওয়া ব্যক্তি কিংবা হারিয়ে যাওয়া ব্যক্তি, এই দুই ব্যক্তিকে কিভাবে আপনাকে আপনি হাজির করবেন বা মাত্র তিন থেকে সাত দিনের মধ্যে বা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি তাকে হাজির করবেন। সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা সময় নেবে আপনার এই পালাতক ব্যক্তি কিংবা হারিয়ে যাওয়া ব্যক্তিকে খুঁজে পাওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, স্ক্রিনের মধ্যে দেখেন একটি নকশা। এই নকশাটিকে আপনাকে একটি গোল সরকার মধ্যে লিখতে হবে, অর্থাৎ আপনি একটা মাটি অথবা কাগজের মধ্যে গোল সরকার গোল সরকার যেভাবে এভাবে দেয়, গোল বলের মতো এভাবে আপনি সেটি মাটির মধ্যে আঁকতে পারেন কিংবা কোনো কাগজের মধ্যে আঁকতে পারেন। আঁকার পরে সর্বপ্রথম এই নকশাটির ভিতর অর্থাৎ এই গোল চিহ্নের মধ্যে যে নকশাটি দেখিয়েছিলাম, দেখেন আবার এই নকশাটি আপনাকে ওই গোল চিহ্নের মধ্যে লিখতে হবে। লিখার পরে কোরআনের মধ্যে সূরা দোহা, সূরা আদ-দোহা ওয়াদ-দোহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, এই আয়াতটাকে অর্থাৎ এই সূরাটাকে নকশার অপোজিট পৃষ্ঠায় লিখতে হবে। লিখার পরে এটি আপনি আপনার যেই জায়গা থেকে আপনার লোক পালিয়ে গিয়েছে কিংবা হারিয়ে গিয়েছে ঠিক ওই জায়গায় একটি গাছের মধ্যে আপনি ওই তাবিজটাকে ঝুলিয়ে রেখে আসবেন। ইনশাআল্লাহ বাহাত্তর ঘন্টা সময় নেবে, বাহাত্তর ঘন্টা সময়ের মধ্যেই আপনার সেই কাঙ্ক্ষিত পালাতক ব্যক্তি কিংবা হারিয়ে যাওয়া ব্যক্তি ঠিক ওই জায়গায় এসে হাজির হবে। আপনাকে বাহাত্তর ঘন্টা পর সেই জায়গায় গিয়ে তাকে নিয়ে আসতে হবে। আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। যেই ভাই কিংবা বোন আমার কাছ থেকে এই ভিডিওটি চেয়েছেন, খুবই উপকারী একটি তদবির দিয়েছি, যদিও এটি শিরকি একটি তদবির, কিন্তু এটি বাহাত্তর ঘন্টার একটা সেকেন্ডও বেশি লাগবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট ভিডিওগুলো দিতে পারি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।